শুরুতেই চোখ রাখবো যে খবরে, ভারতের সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য হবে বাংলাদেশ, মাস্টার স্ট্রোক দিলেন মোদী সরকার। তৈরি প্ল্যান তিনশো পঁয়ষট্টি, নতুন সংকটের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। অভ্যুত্থানের পর অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ছে সে দেশ। তার উপরে মৌলবাদীরা মাথা ব্যথা আরও বাড়াচ্ছে। তারা ক্রমাগত হিন্দুদের নিপীড়ন করছে এবং ভারত বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। মৌলবাদীদের প্রভাব এতটাই বেড়েছে যে ইউনূস সরকারকে পঙ্গু মনে হচ্ছে। বর্তমান পরিস্থিতি এমন যে বাংলাদেশ ভারতের জন্য নতুন শত্রু হিসেবে উঠে আসছে। ভারত প্রতিটি পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সম্প্রতি নয়াদিল্লি প্ল্যান তিনশো পঁয়ষট্টি ঘোষণা করেছে, যার ফলে বাংলাদেশ এক বছরের মধ্যে মুখ থুবড়ে পড়তে বাধ্য। তবে ভারতের প্ল্যান তিনশো পঁয়ষট্টি কি? অভ্যুত্থানের আগে বাংলাদেশের বস্ত্রশিল্প দারুণ উচ্চতা ছুঁয়েছিল। বাংলাদেশে অনেক বিদেশি কোম্পানির টেক্সটাইল অর্ডার তৈরি হচ্ছিল। চীনের পর বাংলাদেশ ছিল বিশ্বের বৃহত্তম টেক্সটাইল রপ্তানিকারক দেশ। কিন্তু অভ্যুত্থানের পর সবকিছুই এলোমেলো হয়ে যায়। এখন ভারতের চোখ বাংলাদেশের এই দুর্বল যোগসূত্রের দিকে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফরের সময় বাংলাদেশের রপ্তানি লক্ষ্যবস্তু করা হবে। প্রধানমন্ত্রী মোদীর এই মাস্টার স্ট্রোক বাংলাদেশের জন্য ভূমিকম্পের চেয়ে কম হবে না বলেই মনে করা হচ্ছে। চোখ রাখব পরবর্তী খবরে। ভারতের চাপে হাহাকার ঢাকায়, আলু কিনতে চীন আর পেঁয়াজ কিনতে পাকিস্তান ছুটছে বাংলাদেশ। গত কয়েকদিন হয়ে গিয়েছে বাংলা থেকে আলু যাচ্ছে না বাংলাদেশে। হু হু করে সেখানে সমস্ত জিনিসের দামও বাড়ছে। বিশেষ করে ভারতীয় আলু এবং পেঁয়াজের উপর খুবই নির্ভরশীল ওপার বাংলা। বর্তমান অবস্থায় শুধু ভারতই নয়, অন্য আর কোন কোন দেশ থেকে আলু এবং পেঁয়াজ আমদানি করা যায় তা নিয়ে ময়দানে নেমে পড়েছে বাংলাদেশ। নিত্য প্রয়োজনীয় এই দুই পণ্যের সরবরাহ ঠিক রাখতে ভারতের পাশাপাশি আরও একাধিক দেশের কাছে কার্যত হাত পাতাতে চলেছে ইউনূস সরকার। সম্প্রতি বাণিজ্য মন্ত্রকে Bangladesh Trade and Tariff Commission অর্থাৎ বিটিটিসি এর তরফে একটি রিপোর্ট জমা দেওয়া হয়েছে। শুধু রিপোর্টই নয়, এই সংক্রান্ত একটি বৈঠকও হয়েছে বলে খবর। এ বিষয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম প্রথম আলোকে বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন জানিয়েছেন, আলু পেঁয়াজের দাম এবং সরবরাহ করা পরিস্থিতি ঠিক রাখার জন্য বিকল্প উৎসের সন্ধান দিয়েছে বিটিটিসি। এই বিষয়ে আমদানিকারীদের আরও কড়া নজর এবং ভূমিকা নেওয়ার কথা বলা হয়েছে। ভারতের পাশাপাশি আলু আমদানির জন্য বিটিটিসি চারটি দেশের কথা বলা হয়েছে। এগুলো হলো জার্মানি, মিশর, চীন এবং স্পেন। একইভাবে পেঁয়াজের জন্য চীন, পাকিস্তান এবং তুরস্কের কথা বলেছে বিটিটিসি। যদিও পুরো বিষয়টি আলোচনার পর্যায়ে আছে বলে খবর, তবে খুব শীঘ্রই এই বিষয়ে শিলমোহর পড়বে বলেই খবর। চোখ রাখব পরবর্তী খবরে। আগে দেশ পরে ব্যবসা, বাংলাদেশিদের জন্য এবার বন্ধ হলো দার্জিলিংয়েরও দরজা।
বাংলাদেশিদের জন্য কলকাতার পর এবার দরজা বন্ধ হচ্ছে দার্জিলিংয়েও। পাহাড়ের কোনো হোটেলে আর বাংলাদেশিদের ঘর দেওয়া হবে না। সোমবার এমনই চরম সিদ্ধান্তের কথা জানিয়েছে দার্জিলিংয়ের হোটেল ব্যবসায়ী সংগঠন। তাদের বক্তব্য, ব্যবসার ক্ষতি হোক আপত্তি নেই, কিন্তু বাংলাদেশিদের কোনো জায়গা হবে না। পড়শি দেশে অশান্তির পরিস্থিতি এবং ভারতের প্রতি বিদ্বেষমূলক মন্তব্য করার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তারা। পথ দেখিয়েছিল কলকাতা এবং মালদহ, এবার সেই পথেই হাঁটল দার্জিলিংও। বাংলাদেশি পর্যটকদের বয়কট করার আভাস পাওয়া গিয়েছিল কয়েকদিন ধরেই, হলেও তাই। হোটেল ব্যবসায়ী সংগঠন এবং অন্যান্য সংগঠন সম্মিলিতভাবে এই বয়কটের কথা ঘোষণা করেছে। গ্রেটার শিলিগুড়ি হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে সোমবার জানানো হয়েছে, দার্জিলিং পুলিশ জেলার অন্তর্গত বিভিন্ন হোটেল এবং তার বাইরেও যেসব হোটেল রয়েছে তারা আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে। ভোটাভুটি হয়েছে মত নিয়ে, যাতে প্রায় সাতানব্বই শতাংশ ভোট গিয়েছে বাংলাদেশিদের বিপক্ষে। ভারতীয় জাতীয় পতাকার অবমাননা এবং ভারতের প্রতি কটূক্তির জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। যতদিন না ওই ঘটনা নিয়ে বাংলাদেশ দুঃখ প্রকাশ করবে এবং ক্ষমা চাইবে, ততদিন সিদ্ধান্ত বহাল থাকবে। চোখ রাখব পরবর্তী গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে। এগারোটি জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। কবে থেকে পড়বে বাংলায় জাঁকিয়ে শীত? ডিসেম্বরের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহেও বৃষ্টির দুর্যোগ রয়েছে বলে জানানো হয়েছে। মৌসম ভবন সূত্রে খবর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল সেটি শনিবার একটি নিম্নচাপে পরিণত হয়েছে, যা আগামী আটচল্লিশ ঘন্টায় আরও সুস্পষ্ট হয়ে উঠবে। তারপর আবারও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী বুধবার শ্রীলঙ্কা তামিলনাড়ু উপকূল অতিক্রম করে ভারত মহাসাগরের কাছে পৌঁছবে, যার ফলে পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে নিম্নচাপের জোড়া ফলায় ফের চড়বে পারদবঙ্গে। তাই এখনই দক্ষিণবঙ্গে কনকনে শীতের সম্ভাবনা নেই, তবে আশা করা যাচ্ছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত পড়তে পারে। এদিকে উত্তরবঙ্গের ছয়টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টায়, সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার একটি বা দুটি অংশে। তবে বাকি আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার আবহাওয়া শুষ্কই থাকবে। দার্জিলিংয়ের একটি বা দুটি অংশে তুষারপাত বা স্নোফলের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের আবহাওয়া শুষ্ক থাকবে। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে কোনো জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। চোখ রাখব পরবর্তী খবরে। এবার বাংলাদেশে হবে আসল খেলা, প্রকাশ্যে মাঠে নামলেন শেখ হাসিনা, ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে লাগাতার হিংসা আবহে এবার ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নেমেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দেশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচানোর আহ্বান জানিয়েছেন। হাসিনা বর্তমানে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসকে ষড়যন্ত্রকারী এবং খুনি বলে উল্লেখ করেছেন। আগামী দিনে বাংলাদেশের রাজধানীতে ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন। এবার ইউনূসের বিরুদ্ধে ব্যাট প্রকাশ্যে মাঠে নেমেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে কড়া নিশানা করে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ইউনূসকে একজন খুনি বলে উল্লেখ করেছেন। আওয়ামী লীগের কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানিয়েছেন, আমাদের ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচাতে হবে। এর কয়েকদিন আগে আমেরিকায় দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণে কার্যত ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে রয়েছেন। আগস্টে দেশ ছাড়ার পর থেকে তিনি দিল্লিতে আশ্রিত। এদিকে বাংলাদেশে ইউনূসের নেতৃত্বাধীন সরকারের আমলে হিন্দু সংখ্যালঘুদের ওপর হিংসার ঘটনা ক্রমাগত মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। ঢাকায় ভারত বিরোধী মিছিল থেকে কলকাতা দখলের ডাক দেওয়ার পাশাপাশি ইসকনকে বাংলাদেশের মাটি থেকে উপড়ে ফেলার দাবিও জানানো হয়েছে। মাত্র দুই দিন আগে ঢাকায় একটি মন্দিরে আগুন ধরিয়ে দেন কট্টর মৌলবাদীরা। ভার্চুয়াল ভাষণে শেখ হাসিনা জানিয়েছেন, এই অন্ধকার দূর হবে। এই ফ্যাসিবাদী খুনি ষড়যন্ত্রকারী ইউনূস সরকারকে বাংলাদেশের জনগণ শিক্ষা দেবে। তারা আমাদের দেশকে ধ্বংস করছে, সন্ত্রাস সৃষ্টি করছে। দয়া করে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদী সরকারকে অপসারণ করুন। পরবর্তী খবর, ডিমের দাম সাড়ে সাত টাকা, সিদ্ধ নয়, কাটা অমলেট পড়ুয়াদের পাতে। একটা ডিম সাড়ে সাত টাকা। আলুর কেজি দাঁড়িয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এদিকে প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্কুলের পড়ুয়াদের জন্য মাথাপিছু বরাদ্দ পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে বেড়ে হয়েছে মাত্র ছয় টাকা উনিশ পয়সা। আর ষষ্ঠ থেকে অষ্টমের পড়ুয়াদের জন্য বরাদ্দ আট টাকা সতেরো পয়সা থেকে বেড়ে হয়েছে মাত্র ন টাকা উনত্রিশ পয়সা। মূল্যবৃদ্ধির বাজারে এই বরাদ্দে হিমশিম খাচ্ছে জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রাথমিক স্কুল এবং হাই স্কুলগুলি। পরিস্থিতি যা তাতে গরিবের সংসারে জেলার স্কুলগুলিতে সবাইকে ডিমের স্বাদ দিতে অমলেট কেটে ঝোল করে পড়ুয়াদের পাতে দেওয়া হচ্ছে। বাঁকুড়া সদর ব্লকের দোতলা বিশ্বকর্মা প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, ডিমের দাম যা দাঁড়িয়েছে তাতে পড়ুয়াদের জন্য মিড ডে মিল চালাতে সমস্যা হচ্ছে।